আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, বিএনপি নেতা ফজলুর রহমান এখন বাংলাদেশের টক অব the country. তার কিছু কর্মকাণ্ড, তার কিছু কথাবার্তা, এটাকে পুঁজি করে যে মব তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে, এবং সেটা দল হিসেবে বিএনপি গ্রহণ করেছে এবং ফজলুর রহমানের বিরুদ্ধে এবং মবকারীদের পক্ষে। যখন এরকম একটা জটিল পরিস্থিতি তৈরি হয়, জটিল পরিস্থিতি তৈরি হওয়ার সময় একটা দল বা একটা গোষ্ঠী তার কতটা সক্ষমতা রয়েছে ওটা প্রমাণিত হয়। মানুষ, এই যে আমরা রাজনীতি করি বা আমরা একটা রাষ্ট্রে বসবাস করি কেন? আমার একটা নিরাপত্তার জন্য, আমার একটা সঙ্গী সাথীর জন্য। আমি যদি জঙ্গলে বসবাস করতাম তাহলে আমার সমস্যা কী ছিল? সেখানে আমি একা থাকতাম, পিওর অক্সিজেন, কারোর সঙ্গে আমার কোনো কিছু শেয়ার করতে হতো না, আমার জীবনের প্রয়োজনগুলো খুব অল্প। আমি একটি মাছ শিকার করতাম, একটা পাখি শিকার করতাম, সেটাকে বারবিকিউ করে খেলে এই 2-3 দিন চলে যেত। টারজানের মতো এই গাছে বেড়াতাম, ও গাছে বেড়াতাম। আধুনিক যে কি অসাধারণ একটা জীবন। তো সেগুলো বাদ দিয়ে এই সমাজে আমি যে বসবাস করছি কেন? আমি মানুষের সঙ্গ পছন্দ করি, আমি এই সমাজে নিজে থাকতে চাই এবং সমাজকে বাসযোগ্য করতে চাই। এরপর আমি কেন রাজনীতি করি? রাজনীতি করি আমার চিন্তা চেতনাগুলো আরও বৃহত্তর পরিসরে করার জন্য, এবং রাজনৈতিক দল আমি যে দল করি, আমি তাদের জন্য জীবন দেবো, তারা আমার জন্য জীবন দেবে, এই জন্যই তো। এখন সেক্ষেত্রে ফজলুর রহমানের মতো যারা আছেন, বিএনপি করেন বা অন্য যে রাজনৈতিক দল করেন, জামাত করেন, শিবির করেন, ওই দলটিতে তার যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনটা সেই দল কিভাবে মূল্যায়ন করে তার উপরে নির্ভর করে যে ওই দলে তার অবস্থান কেমন। এক। দ্বিতীয়ত হলো যে ওই দলটি আদৌ কি টিকবে কি টিকবে না, এটা নির্ভর করে যে সে তার ভালো যারা লোকজন তাদেরকে কিভাবে মূল্যায়ন করে আর মন্দ যারা লোকজন রয়েছে তাদেরকে কিভাবে শাস্তি দেয়। এখন জনাব ফজলুর রহমান তার জীবনের ঝুঁকি নিয়ে সেই প্রথম দিন থেকে, আমি তো 2009 সন থেকেই তাকে দেখে আসছি, বা তারও আগে, মানে যেদিন থেকে তিনি বিএনপিতে যোগদান করছেন সেই দিন থেকে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলেছেন এবং বিএনপিকে পলিটিক্যালি এমন একটা জায়গাতে তিনি নিয়ে গেছেন, বিশেষ করে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে এই দলটির গুরুত্ব, মুক্তিযোদ্ধাদের আশ্রয় প্রদানকারী দল হিসেবে এই দলটির মান সম্মান ইজ্জত, এবং তারা যে রাজনীতি ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ, এই বাংলাদেশের জাতীয়তাবাদ যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাঙালি জাতীয়তাবাদের চাইতে বর্তমানে বেশি প্রভাবশালী। তার প্রমাণ হলো আওয়ামী লীগে ফজলুর রহমান সাহেবের মতো প্রথিতযশা লোকজন, হাবিবুর রহমান হাবিবের মতো প্রথিতযশা লোকজন, তারা এসে বিএনপিতে আশ্রয় নিয়েছে। তো এই ন্যারেটিভটা মানে বিএনপি চালু করে তারা লাভবান হয়েছে, সবসময় তো লাভবান হয়েছে। ধরুন আপনি বিএনপির যে প্রতিষ্ঠা, সে প্রতিষ্ঠা হয়েছিল আওয়ামী লীগের শ্রেষ্ঠতম লোকদের দ্বারা। বিএনপির যে সকল লোক প্রতিষ্ঠা লগ্নে ছিলেন, আমি তিনজন লোকের নাম বলি। আবুল মনসুর আহমদ, যিনি এখন মাহফুজ আনাম সাহেবের বাবা। আরেকজন হলো আব্দুল হামিদ চৌধুরী, বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ বন্ধু, 1954-এর সংসদ সদস্য, অ্যাডভোকেট আব্দুল হামিদ চৌধুরী, ফরিদপুরের ঠেঙ্গামারিতে বাড়ি। তৃতীয় ব্যক্তি ছিলেন ফেরদৌস আহমেদ কুরেশি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সভাপতি ছিলেন, ছাত্রলীগের সভাপতি ছিলেন। এইভাবে আরও অনেকে। তো আওয়ামী লীগের সর্বোচ্চ মেধাবী, অভিজাত, ভালো বংশীয়, লেখাপড়া জানা লোকগুলো যারা আওয়ামী লীগে থাকতে পারেনি, তাদের চলে আসার কারণেই ৭৫-এর ১৫ই আগস্ট সৃষ্টি হয়েছে। আর তারা আওয়ামী লীগের থেকে চলে এসে তাদের সমস্ত মেধা, যোগ্যতা এবং ভালোবাসা দিয়ে তারা বিএনপিকে ফুলে ফলে সুবিধা করেছে। একদিন রোনাল্ড রিগানের একটা ভাষণ শুনছিলাম যে পৃথিবীতে আমেরিকা এমন একটা দেশ, এই দেশের বিশেষত্ব হলো যে পৃথিবীর যে কোনো লোক যে কোনো দেশ থেকে এসে সে আমেরিকান হয়ে যেতে পারে এবং প্রাউডলি বলতে পারে I am American. আপনি অনেক বছর ফ্রান্সে বসবাস করার পরেও আপনি বলতে পারবেন না I am a French. ইংল্যান্ডে বসবাস করার ফলে আপনি বলতে পারবেন না I am Englishman. আরব দেশে বহুকাল বসবাস করার পরে বলতে পারবেন না যে I am a Arabian বা I am a Arab. But আপনি মানে পৃথিবীর যে কোনো দেশ থেকে গিয়ে একটা মার্কিন পাসপোর্ট পেয়ে যেতে পারেন খুব সহজে, এবং যেদিন পাসপোর্ট পাবেন ওই সমাজে বুক চাপড়ে আপনি বলতে পারেন I am a proud American. এবং আপনি আপনার মেধা, যোগ্যতা সব কিছু দিয়ে যে আমেরিকাকে তৈরি করেছেন, তার ফলে আমেরিকা পৃথিবীর পরাশক্তি এবং এমন একটা জাতি তারা গঠন করেছে যে জাতি পৃথিবীতে আর কখনো এরকম জাতি গঠিত হয়নি। রোনাল্ড রিগানের সর্বশেষ ভাষণ। প্রায় একই কথা বলেছেন বারাক ওবামা। তো সেই দিক থেকে বিএনপির যারা স্রষ্টা, তারা চেষ্টা করেছিলেন যে সব শ্রেণী পেশা সমস্ত মতাদর্শের শ্রেষ্ঠ মানুষগুলো যারা তাদের নিজ নিজ প্ল্যাটফর্মে কথা বলতে পারেন না, তারা এসে বিএনপিতে আশ্রয় নেবেন এবং বিএনপিতে থেকে তারা দেশ জাতির সেবা করবেন। ফলে সবচেয়ে সেরা রাজনীতিবিদ, সবচেয়ে সেরা মুক্তিযোদ্ধা, সবচেয়ে সেরা কবি, সাহিত্যিক, জ্ঞানী, গুণী, রাজনীতিবিদ, সবার সমন্বয় ঘটেছিল সেই বিএনপিতে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জমানাতে। এবং এটি হলো বিএনপির বিউটি, বিএনপির সৌন্দর্য এবং বিএনপির টিকে থাকার মূল প্রাণ শক্তি। জাস্ট লাইক আমেরিকার মতো একটা ইমিগ্র্যান্ট, মানে land of immigrant, heaven of immigrant, এবং তাদেরকে অনুসরণ করে বাকি তিনটে দেশ আপনি দেখুন এখন অস্ট্রেলিয়া, কানাডা এবং আমাদের যে সংযুক্ত আরব আমিরাত দুবাই, তারা কোথায় চলে গেছে। তো এইরকম একটা নীতি এবং আদর্শের যে দলটি, যেটা প্রথম থেকে সব ভালো ভালো জিনিস কোথা থেকে আসলো ডাজ not matter, কে ম্যাথর আর কে জমিদার কোনো বিষয় নয়, ভালো কিছু যার হাতে রয়েছে সেই এসে বিএনপির মাধ্যমে রাজনীতি করতে পারবেন, সেবা দিতে পারবে। এই যে নীতি এবং আদর্শ, এই আদর্শের কারণে কি হলো, সব দলের ভালো ভালো মানুষগুলো কিন্তু সেখানে গিয়েছে। তো আওয়ামী লীগ থেকে ফজলুর রহমান সাহেবের মতো আরও অনেক লোক বহিষ্কৃত হয়েছে, কিন্তু বিএনপিতে যায়নি। বিএনপিতে যায়নি এর কারণ হলো তারা আওয়ামী লীগের সঙ্গে তাদের জীবন এমনভাবে সম্পৃক্ত করে ফেলছে যে আওয়ামী লীগ যখন তাদেরকে তাড়িয়ে দিয়েছে তারা মনে করেছে এখানে তাদের জীবন শেষ। তারা আর রাজনীতির কথা চিন্তা করেনি, আর দেশের কল্যাণের কথা চিন্তা করেনি। অনেকে বিকল্পভাবে আওয়ামী লীগ থেকে বের হয়ে বিকল্প দল যেমন গণফোরাম, বাকশাল করার চেষ্টা করেছেন, কিন্তু তারা যারা ফেল করেছেন তারা আবার আওয়ামী লীগে ফিরে গেছেন বা চুপচাপ হয়ে গেছেন। কিন্তু যে সমস্ত মানুষ বিএনপিতে এসেছে, সেটা মওদুদ আহমেদ বলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, শাহ মোয়াজ্জেম বলেন, কাজী জাফর আহমেদ বলেন, যারাই এসেছে তারা সবাই অ্যাম্বিশাস। দ্বিতীয়ত হলো তারা সাহসী এবং তারা রাজনীতি করতে চায় এবং তারা দেশের কল্যাণ করতে চায়। এটাকে পজিটিভ অর্থে আপনি ধরে নেন, নেগেটিভ আপনি ধরে নিতে পারেন লোভী, লালসাগ্রস্ত, পোল্টিবাজ ইত্যাদি ইত্যাদি নানা রকম। কিন্তু এরকম অ্যাম্বিশন না থাকলে কেউ বিএনপিতে আসতো না। এবং bnp এদেরকে দিয়েই আজকের এই জায়গাতে। আপনি একজন কে এম ওবায়দুর রহমান, একজন শাহ মোয়াজ্জেম হোসেন, একজন মওদুদ আহমেদ, কিংবা bnp পুরোটাই তো মাইগ্রেন্ট। কিন্তু অন্যদিকে বিএনপির যারা হোমোজিনিয়াস, ছাত্র দলের মাধ্যমে যাদের রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে, তারা কিন্তু কেউ বিএনপিতে নেই। নিরু বাবলু কোথায় আছে? মালেক রতন অভি কোথায় আছে? তারা কি আছে বিএনপিতে? আর যারা আছেন যেমন আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, তারপরে ফজলুল হক মিলন, নাজিমুদ্দিন আলম, তারা তো বিএনপি নোবডি, ইফেক্টিভ না। এখন জানেন বিএনপি যারা আছেন, নজরুল ইসলাম খান আছেন, কোথা থেকে আসছেন? জয়নাল আবেদিন ফারুক ছাত্রলীগ করতেন। তারপরে আপনি মির্জা ফখরুল সাহেব কোথা থেকে আসছেন? বাম ঘরানার রাজনীতি করতেন, বাম রাজনীতি করতেন।
তারপর অন্যান্য যারা, আমি টু the পয়েন্টের নাম সবারই বলতে পারবো ইনশাল্লাহ, এখন যারা কেন্দ্রীয় অবস্থার মধ্যে আছেন, মানে এখন বিএনপি যারা নেতৃত্বে আছেন, বিএনপিকে যারা আগে ছিলেন নেতৃত্বে এবং টোটাল বিএনপিটা প্রতিষ্ঠিত হয়েছে মাইগ্রেন্টরা, বিএনপি তো হোমোজেনিয়াস বলে কিছু নেই। ফলে বিএনপি যে সকল নেতাকর্মী যদি ট্যাগ দেওয়া হয়, ও আওয়ামী লীগ থেকে আসছে, ও জামাত থেকে আসছে, অমুক থেকে আসছে, ডাজ not matter, BNP তো এইভাবে তার প্ল্যাটফর্মটা তৈরি করেছে। তো সেখান থেকে এসে ফজলুর রহমানরা বিভিন্ন সময় বিএনপিকে যে মুক্তিযুদ্ধর মানে মুক্তিযোদ্ধার দল, মুক্তিযোদ্ধাদের মানে স্বর্গভূমি যে ট্যাগ দেওয়ার চেষ্টা করছে, সেটা এই তার বহিষ্কারের মাধ্যমে মানে বিএনপির এই অর্জনগুলোকে আবার সেই তাকে জামাতের ক্যাটাগরিতে, জাতীয় পার্টির ক্যাটাগরিতে ফেলে দেওয়া হলো। অর্থাৎ আওয়ামী লীগ যেভাবে তারা গালাগালি করতো, এটা স্বাধীনতা বিরোধী একটি দল, মুক্তিযুদ্ধের সাথে এর কোনো সম্পর্ক নাই, এরা মানে ধর্মাশ্রয়ী ইত্যাদি ইত্যাদি, এরা চক্রান্তকারী, এই জিনিসগুলো সুবিধাবাদী, এই জিনিসগুলো এই যাকে বলা হয় মাইগ্রেন্ট। অর্থাৎ আপনি চিন্তা করেন যে কে এম ওবায়দুর রহমান সাহেব দল থেকে চলে গেছেন, আবার তাকে দলে আনা হয়েছে কেন? এটা একটা বিএনপির উদারতা ছিল। তো এনিওয়ে, এই ফজলুর রহমান সাহেবকে যে এখান থেকে 3 মাসের জন্য স্থগিত করে দেওয়া হলো, তার বয়স এখন 78 বছর, তার তো আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। কিন্তু কি হয়েছে, বিএনপি বিরোধী যে শক্তি এখন কিন্তু আওয়ামী লীগ নয়, বিএনপি বিরোধী শক্তি জামাত। তারা মোর ক্যালকুলেটিভ, মোর ইফেক্টিভ, এবং হয়তো ফজলুর রহমান মরে গেলেও জামাতের সাথে যাবে না, জামাতের নাম শুনলেও যাবে না। কিন্তু এমন একটা পরিস্থিতি আমাদের মিডিয়া জগৎকে তৈরি করা হয়েছে, খুব ম্যাটিকুলাসলি ফজলুর রহমান সাহেবের মুখ দিয়ে এমন কিছু কথা বের করে আনা হবে যেই কথাগুলোর কারণে বিএনপির যে রাজনীতি, সেই রাজনীতির ব্যারোমিটার জামাতের নিচে চলে আসবে। যেমন যদি বলা হয় বিএনপির গর্বটা কি, মুক্তিযুদ্ধ। কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস যদি ফজলুর রহমানকে দিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেলে ৭১-এর আগ পর্যন্ত যদি খালি ভাইব তৈরি করে, তো ৭১-এর ২৫শে মার্চ পর্যন্ত যদি ইতিহাস খালি বলতে শুরু করে মানুষ, তো সেখানে তো আসলে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, ৬ দফা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এগুলো ছাড়া কোনো কিছু পাওয়া যাবে না। এবং ওই কথাগুলো তার তো মুখস্থ, এমনভাবে ন্যারেটিভ তার দ্বারা বের করে নিয়ে আসা হবে যে মানুষ নতুন করে আবার একটা নতুন ইতিহাসে উজ্জীবিত হবে এবং সেই শব্দ তাল লয় ফজলুর রহমানের আছে। এবং আপনি বিএনপি এটা বলতে পারবেন না যে না, সে তো কোনো কথা বলছে না, সে তো বাংলাদেশের ইতিহাস বলছে। এই গেল একটা। ২ নম্বর হলো যে তাকে যদি জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের জাতীয়তাবাদটা কিভাবে হলো, বাংলাদেশ মানে সরি বাঙালি জাতীয়তাবাদটা কেন শ্রেষ্ঠ, ৬ দফা কি, ৬ দফা কেন সাড়া জাগালো, ৬৯-এর গণ অভ্যুত্থানটা কিভাবে মুক্তিযুদ্ধে রূপান্তরিত হলো, ২৫শে মার্চ রাতে কি হয়েছিল, এই জিনিসগুলো উনি আগামী এক বছর পর্যন্ত গড় গড়াইয়া ডেইলি যদি 2 ঘন্টা করে বলেন, ওনার ভান্ডার তো শেষ হবে না। তো সেই জায়গাটাতে বিএনপির যে গর্বের জায়গাগুলো, বিএনপিকে যে মানুষ ভোট দিবে, সেই ভোট দেওয়ার যে তার যেটা লিগেসি থাকবে, সেই লিগেসি তো আর থাকলো না। ফজলুর রহমান যেটা চেষ্টা করেছিলেন যে বিএনপি এমন একটা দল যা কিছু 1947 থেকে একেবারে 75-এর 15 আগস্ট পর্যন্ত জাতির যা কিছু ভালো সবই বিএনপি গ্রহণ করেছে ভালো হিসেবে। এই লিগেসিটা তো কাট আপ করে দেওয়া হলো। এই কাট আপ করে 75-এর 15ই আগস্ট পর্যন্ত যে ইতিহাসগুলো আছে সেই পুরো ইতিহাসের ক্রেডিট, দুর্নাম বদনাম সবই আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়া হলো। ফলে বিএনপিকে শুরু করতে হবে 1975 সনের 7ই নভেম্বর থেকে বা 8ই নভেম্বর, নভেম্বর মাসের 8 তারিখ থেকে তাকে ইতিহাস শুরু করতে হবে। এবং সেই ইতিহাস বলার মতো একজন লোকও বিএনপিতে নাই, আশেপাশে নেই, সেই কথক নেই, সেই লেখক নেই। অন্যদিকে তাদের যারা প্রতিপক্ষ এই মুহূর্তে জামাত, তাদের কিচ্ছু বলতে হবে না, তারা খালি বলবে চাঁদাবাজ, তারা খালি বলবে যে পালিয়ে গেছে, আমরা তো পালাইনি। যখনই পালিয়ে গেছে, পালায় নেই, তখনই তারেক রহমান সাহেবের নাম আসবে, শেখ হাসিনার নাম আসবে, জামাত তো পালায় যায়নি। তারা শুধু বলবে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, জেনা ব্যভিচারের শাস্তি চাই, ভারত থেকে শিল্পী আনা যাবে না, শিল্পা শেঠির আনা যাবে না, রেখাকে আনা যাবে না, সানি লিওনকে আনা যাবে না। সঙ্গত কারণে বিএনপি এবং আওয়ামী লীগ ট্যাগ খেয়ে যাবে। আর এই সকল যে বিষয়গুলো আছে, ডবলভাবে যদি আগামী মাত্র 60-70 দিন, এই 3 মাস মানে 90 দিন যদি ট্যাগ করা হয় এই জিনিসগুলো, তাহলে এটা চলতেছে আগস্ট মাসের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যদি নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়, এই 3 মাসেই তো বিএনপির পক্ষে কথা বলার মতো একটা লোক খুঁজে পাওয়া যাবে না, একটা ন্যারেটিভ খুঁজে পাওয়া যাবে না। আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে এখন গাল দিলে তো হবে না। এখন আওয়ামী লীগ তো মাঠে নেই, নির্বাচন আসবেও না, সম্ভব না। নির্বাচন হবে যদি হয় জামাতের সাথে, চরমোনাইয়ের সাথে আর এনসিপির সাথে বিএনপির। তাহলে জামাতের সঙ্গে বিএনপির যে মূল অস্ত্র, জামাত যেটা বলছে বিএনপি অসৎ, বিএনপি চাঁদাবাজ, বিএনপি দখলবাজ, বিএনপি টাকা পাচার করে, বিএনপি শেয়ার মার্কেট লুট করে, এই জিনিসগুলো তারা বলতে থাকবে। আর তাদের পক্ষে যে কথাগুলো সুন্দর করে বলবে যে তারা একাত্তরের রাজাকার, আলবদর, স্বাধীনতা বিরোধী রাজনীতিতে এই এই জিনিসগুলো, জামাতকে আক্রমণ করার মতো শক্তি বিএনপির কার আছে, কে বলবে বলেন? Who will tell it? কাকে দিয়ে আপনি এই কথাগুলো বলাবেন বলেন? তো যাকে দিয়ে বলাবেন সেই মুখগুলো কারা? সেই মুখগুলো এখন যারা আছে তাদের কথা কয়জন শুনেন? আর যারা এই কথাগুলো গুছিয়ে কয়জন বলতে পারেন? স্বাধীনতার ইতিহাস মুখস্থ কাদের আছে? মঈন খান সাহেবকে স্বাধীনতার যুদ্ধ নিয়ে কথা বলতে পারবেন বলেন তো আপনি? কিংবা রুহুল কবির রিজভী সাহেব, তিনি কি টেলিভিশনে গিয়ে মুক্তিযুদ্ধের কথা বলতে পারবেন?
অথচ জামাতের বিরুদ্ধে তাকে যদি লড়তে হয় বিএনপির, তার এক প্রথম শেষ এবং একমাত্র অস্ত্র হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ বলার সাথে সাথে যে ন্যারেটিভটা তৈরি হয়ে যাবে, পুরো আওয়ামী লীগের যে ভোট ব্যাংক থেকে শুরু করে সব কিছু তার দিকে ছুটতে থাকবে। ঠিক এই জায়গাগুলো বন্ধ হয়ে গেল। আর দ্বিতীয়ত এই জায়গাগুলো যদি আবার আওয়ামী লীগের দিকে ফিরিয়ে দেওয়া হয়, অর্থাৎ শুধু যদি 47 থেকে 1971 সনের 25শে মার্চ পর্যন্ত ইতিহাস ফজলুর রহমানরা, রুমিন ফারহানারা শুধুমাত্র ইতিহাস বর্ণনা করতে থাকেন, যে ইতিহাসের মধ্যে একটি বারের জন্য জিয়াউর রহমান সাহেবের নাম আসবে না, একটি বারের জন্য বিএনপির নাম আসবে না, একটি বারের জন্য তারেক রহমানের নাম আসবে না। আর এই পুরো জমানাতে যদি তারা একবারও জামাতের বিরুদ্ধে একটা টু শব্দ না করেন, একটা সিঙ্গেল টু শব্দ না করেন, তাহলে আল্লাহর আইন, সৎ শাসন, এই পুরো জিনিসগুলো প্রত্যেকটা প্রতিষ্ঠিত হয়ে যাবে সমাজে। আর তার বিপরীতে একদিকে সৎলোকের শাসন, আল্লাহর শাসন, অন্যদিকে মুক্তিযুদ্ধ নাই, কিছু নাই। 75-এর 7ই নভেম্বর থেকে যে ইতিহাস, সেই ইতিহাস একদম 25 পর্যন্ত যদি আপনি বর্ণনা করতে যান, তাহলে কোন কোন বিষয়গুলো বিএনপির লোক বর্ণনা করে জনগণকে আকৃষ্ট করবে যে জামাতকে ভোট না দিয়ে, চরমোনাইকে ভোট না দিয়ে ধানের শীষে ভোট দেন। কি জটিল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে আপনারা কি বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।